নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাড়িতে এটা বানালে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না যে এটি খেয়ে আপনাদের কেমন লাগলো। আমি এখানে চারটি কাঁকড়া ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়ার যে বডি আছে সেটা আলাদা করে নিয়েছি, তারপর বড় দাঁড়া এবং পা আলাদা করে নিয়েছি। বড় দাঁড়াগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি যাতে এর মধ্যে নুন ও মশলা ভালো করে ঢুকতে পারে। এইবার আমি এর মধ্যে নুন এবং হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব। কাঁকড়ার কারি রান্না করার জন্য আমি এখানে আরও কিছু উপকরণ যেমন পেঁয়াজ, আদা এবং রসুন নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক চামচ পোস্ত এবং এক চামচ মতো মগজদানা। এর মধ্যে থেকে অর্ধেক পেঁয়াজ আমি মিহি করে কেটে নিয়েছি আর অর্ধেক পেঁয়াজ আমি বেটে নিয়েছি। আদা, টমেটো, মগজদানা ও পোস্ত বেটে নিয়েছি। এইবার একটি কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো তেল নিয়ে নিয়েছি কাঁকড়াগুলি ভেজে নেওয়ার জন্য। ভাজতে ভাজতে এর কালার চেঞ্জ হয়ে আসবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এগুলি একটি অন্য পাত্রে তুলে নিতে হবে। এরপর ওই কড়াইতেই আবার বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা। মিহি করে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম হাই থাকবে। এইবার আদা ও রসুনের পেস্ট দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। এইবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর টমেটো বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপর হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়োও দিয়ে দেব। এইবার টেস্ট ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ মতো গুড়ের পাউডার দিয়ে দেব। কাঁকড়া বাছার সময় কাঁকড়া থেকে বেশ কিছুটা পরিমাণ ঘি বেরিয়েছিল, সেই ঘিটা আমি এখানে দিয়ে দেব। মশলা খুব ভালো করে কষা হয়ে গেলে এইবার ভেজে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় দশ মিনিট মতো। দিয়ে দিচ্ছি পোস্ত আর মগজদানা বাটা। এটা দিয়েও আমি আরও পাঁচ মিনিট মতো রান্না করব। এইবার সমস্ত মশলা ধোয়া জল আমি একটু একটু করে দিয়ে নেব। জল দেওয়া নির্ভর করছে কতখানি গ্রেভি হবে তার উপরে। যারা একদম গ্রেভি পছন্দ করেন না তারা বেশি জল দেবেন না। জল দিয়ে দু মিনিট মতো রান্না করলেই আমার কাঁকড়া কারি একদম তৈরি। এইবার গরম ভাতের সাথে এটি পরিবেশন করে নিলাম। এই পদ্ধতি অনুসরণ করে কাঁকড়া কারি বানালে এটি খুবই সুস্বাদু হবে। আপনারা বাড়িতে বানালে আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও একটি Recipe নিয়ে। ধন্যবাদ।